বিএনপির সাথে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জামাতে ইসলামী, এই দুই দলের টক্করটা লেগে গেছে, এটা সত্যি, এটা এখন আর কেউ গোপন রাখতে পারবে না। প্রথম দিকে যখন বিএনপি জামাতকে আক্রমণ করছে, যুদ্ধাপরাধী এই সেই, তাদের স্বাধীনতার সময়ের জন্য একাত্তরের জন্য ক্ষমা চায়নি, জামাতও পাল্টা বক্তব্য দিচ্ছে, জামাত বিএনপিকে কিংস পার্টি এই টাইপের বলা শুরু করেছে। তারপর একটা সময় এসে জামাতের আমির এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তারা বললেন যে আমরা আসলে আমাদের মধ্যে অত কোনো ঝগড়াঝাটি নাই, ব্যাপারটা তো তাই। এবার কি পয়েন্টে এসে প্যাচটা লাগলো এবং এই প্যাচটা বাংলাদেশের আগামী রাজনীতির জন্য যে বড় জটিলতা, এটা বলার কি আর অপেক্ষা রাখে। আমরা প্রত্যাশায় থাকবো রাজনীতির মার রাজনীতি দিয়েই হোক। এর আগের একটা কন্টেন্টে বলেছি, বিএনপি জামাতকে মোনাফেক বলেছে, আমাদের মনে হয় জামাত জামাত স্মার্ট পলিটিক্স করেছে। স্মার্ট পলিটিক্সে ক্ষমা বলতে কিছু নাই, এখানে অনুশোচনা, আবেগের কোন আবেগের কোনো জায়গা নেই, মমতার কোনো জায়গা নেই। বিএনপিকে জামাত কি ব্যবহার করেছে কিনা এবং ঝোপ বুঝে কোপ মেরেছে কিনা। দেখেন জামাত কি বলছে, তারা একদম পরিপূর্ণ সংস্কার চায়, সংস্কারের পরে নির্বাচন চায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তারা স্থানীয় সরকার নির্বাচন চায়। বিএনপি বিএনপি ক্লিয়ার কাট কথাই যে আমাদের সামনে এখনও যে রিপোর্টটা আছে সেই রিপোর্টটা স্পষ্ট বলা হচ্ছে যে সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের দাবি। বিএনপির যেসব সমাবেশ হচ্ছে সেই সমাবেশে একটুখানি আপনাদেরকে যদি শোনাই, সেখানে বলা হচ্ছে খুলনার প্রোগ্রামে বিএনপির যে নেতারা আছেন তারা তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ। জামাত কিন্তু সরকারকে ব্যর্থ কখনো বলে না। দ্বিমতগুলো স্পষ্ট কিনা, তাদের অনেকেই পতিত শেখ হাসিনা সরকারের সহযোগী ও রাষ্ট্র পরিচালনায় অদক্ষ। অন্তর্বর্তী সরকারের অনেকেই পতিত শেখ হাসিনা সরকারের সহযোগী এবং রাষ্ট্র পরিচালনায় অদক্ষ। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া কেউ সংবিধান সংশোধন করতে পারে না, এজন্য সংস্কারের নামে কালক্ষেপণ না করে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। এরকম বেশ কিছু কড়া কড়া কথা বিএনপির নেতারা এর মধ্যে বলছেন। জামাত বলছে না, সংস্কারের জন্য যতটুকু সময় দরকার সেটুকু সময় তারা দিতে রাজি আছে, তাদের নিয়ে কোনো সমস্যা নেই এবং সংস্কার হতে হবে। আর কে বলছে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে। আর কে বলছে? জাতীয় নাগরিক কমিটি বলছে। এখন আগামী দিনে যদি বলেন যে বিএনপি এবং জামাত আওয়ামী লীগ শূন্য পরিবেশে, আওয়ামী লীগ শূন্যই বলা যায়, আওয়ামী লীগ যা আছে আনুষ্ঠানিকভাবে আদতে আগামী নির্বাচন কেন্দ্র করে আওয়ামী লীগ সামনে আসতে পারবে, এটা অনেকেই মনে করেন না। তবে আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না, এটাও আবার ঠিক যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে, নিষিদ্ধ অবস্থায় যাবে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রেক্ষাপট নিয়েও আমাদের সামনে নিউজ আছে, যে নিউজে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি যেদিন কথা বলছি সেদিনও বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণ কোথায়? আজকাল তো এখন আর গণভোট হচ্ছে না, এই সরকার গণভোটের দিকে যাবে বলেও কোনো লক্ষণ দেখা যায় না। আর এটা নিয়ে গণভোট করতে হলে জাতীয় নির্বাচন কবে হবে? তাহলে জনগণ কিভাবে নেবে? জনগণ নেবে জাতীয় নির্বাচনে ভোটের মাধ্যমে। বিএনপি তো তাই মনে করে। ভোটে যদি আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ একটা আসন দেয় তো একটা আসন, যদি না দেয় তো নাই। যদি তারা আবার পঞ্চাশটা আসন দেয় তাহলে তারা, বিএনপি সেটাই মিন করছে। কিন্তু জামাতে ইসলামী স্পষ্ট ওই জায়গাটায়, প্লাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একেবারেই তারা আটঘাট কাছা দিয়ে নেমেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারা প্রতিজ্ঞা করেছে, তাদের যারা সহকর্মী সহযোদ্ধারা প্রাণ দিয়েছেন তাদের শপথ নিয়ে বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই মেজর তিনটা পয়েন্টের সংস্কার, আপনার এই স্থানীয় সরকার নির্বাচন এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, জামাত বিএনপির এখন যে দূরত্ব, জাতীয় ঐকমত্যের যতই কমিটি করা হোক, এই দূরত্ব কিভাবে কমবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।